আপনাদেরকে জানাই। এগুলো কি আপনার ঘরের?
জি জি,
কত যাচ্ছেন?
আমি তেরো হাজার টাকা চাচ্ছি।
দুইটা কয় কেজি হবে? তেরো কেজি হবে?
এটা তো আমার আইডিয়া না, আমি তো ব্যাপারই না, আপনি ঘরে ফালাই।
ঘরের না? ঘরের কয়টা কয়টা আছে আপনার ঘরে?
ঘরের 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 এই এর মায় তিনটা বাচ্চা দেয়।
আচ্ছা, বছর তিনটা?
না, বছরে ছয়টা দেয়, এক বর্তমানে তিনটা দিছে, ফাড়াইটা আনি নাই।
ওরে বাবারে, তাহলে এটা তো ব্ল্যাক বেঙ্গল না?
একটা ফাড়া আছে, দুইটা সেমি আছে। না, দেশি দেশি আমারগুলো।
আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের।
জি জি
এটা হলো পিওর জাত এবং সবচেয়ে ভালো ছাগলের মধ্যে।
জি জি। ভুসি টুসি খাই না, সবসময় সরাকের খায়, ফাতা সুতা খায়।
হ্যাঁ হ্যাঁ
গরু আছে একটা।
জি ঠিক আছে, বুঝলেন। হ্যাঁ, বেশ বড় খাসিটা কার ভাই? খাসিটা কার আপনার?
আমি কিনতে আসছি।
ও কিনতে আসছে। কাকা এটা আপনার?
কিনতে আসি দু একটা বেশি দেন, কিনতে আসি দু একটা বেশি দেন।
খাসিটা আপনার? চাচা আপনার? কার এটা?
এটা এটা
এটা আপনার? এটা কত? এটা কত চাচ্ছেন? এটা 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 কি খাসি?
সেমি সেমি হ্যাঁ, এটা এটা সেমি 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 চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
এটা সেমি কত কত চাচ্ছেন? চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ,
আর ওটা উঠে কি?
এটা আঠারো হাজার।
ওটা আঠারো হাজার, তাও তো সেমি।
হ্যাঁ হ্যাঁ, সেমি।
সেমি।
হ্যাঁ
কম কত? কম কত কাকা? কম কত?
হ্যাঁ, কম আপনি কম, আপনি কম তো তো আপনি কেমন কমও কইব, বেশও কইব।
আমরা তো কিনবো না, আপনি আপনি মানে আপনি কত কাছাকাছি বলবেন, কত বিক্রি করবেন কাছাকাছি বলবেন।
এটা পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, এটা বারো হাজার।
আর এটা বারো হাজার। এই তো যে আমার খালা একটা ছাগল নিয়ে আসছে, দেখি খালাকে একটু
হ্যাঁ, খালার হ্যাঁ।
দেখি দেখি না না খালার লজ্জা পাই। হ্যাঁ দর্শকদের প্রচুর ছাগল এই থানের হাট বাজারে আছে। আমরা ওই যে আরেকটা সুন্দর ছাগল, এটা একটু আপনাদেরকে দেখাই। সালাম আলাইকুম ভাই, খুব সুন্দর ছাগল আপনি।
আসসালাম আসসালামু আলাইকুম।
এটা কি কোন জাতের ছাগল?
এটা তোতাপুরি করস, তোতাপুরি করস ছাগল।
হ্যাঁ, ক্রস, তোতাপুরি ক্রস।
জি,
এটা কয়টা আছে আপনার?
এরকম দুটো বাচ্চা আছে, একটা মা আছে।
দুইটা বাচ্চা আছে, একটা মা আছে না?
জি,
কত যাচ্ছেন এটা?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা বলছি, তিরিশ হাজার টাকা প্লাস।
তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবেন না?
জি, বাইশ হাজার তেইশ হাজার এরকম দেখতেছি।
আচ্ছা, মূলাইতেছে বাইশ তেইশ হাজার।
জি, বাইশ তেইশ হাজার টাকা। খুব সুন্দর,
আচ্ছা, খুব সুন্দর ছাগল, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
হ্যাঁ দর্শক বন্ধুরা, যারা পিওর ছাগল, গৃহস্থের ছাগলগুলো আমরা মূলত, এটা কি আপনার ভাই? আপনার নিজের ঘরের না ভাই?
নিজের নিজের
ঘরের। কত চাচ্ছেন এটা?
ষোলো হাজার টাকা দাম দিছে, ষোলো হাজার টাকা।
কত? পনেরো হাজার। বেচা বিক্রি কি ভাই?
চোদ্দ হাজার টাকা দিব আমি, চোদ্দ হাজার টাকা দিব।
জি, ঘরে আর কয়টা আছে?
একটা মা মা।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমাদের মা বোনেরাও এখন ঘরে বসে নেই। এই যে এই যে খালা আছে, ছাগল নিয়ে আসছে, ওইদিকে আরেকজন খালা আছে, সেও ছাগল নিয়ে আসছে। আমরা সুন্দর সুন্দর ছাগল যেগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। সেমি সেমি এটা দেখতে তো খাসির মতো লাগে রে ভাই। সেমি এটা দেখতে খাসির মতো লাগে না দূর থেকে?
কাঁচের মতো।
হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। বেচা বিক্রি কি ভাই? মাংস কেমন হবে?
মাংস হবে বিশ কেজির মতো।
আসি এদিকে আসি। হ্যাঁ, আরেক সুন্দর ভাই, এটা আপনার ঘরের? তো এদিকে এদিকে যেটা ঘরের।
ঘরে ঘরে ঘরে
কত যাচ্ছেন এটা? কোন জাতের ছাগল? তোতাপুরি?
না না, দেশি দেশি।
হ্যাঁ, পাট নাই, হ্যাঁ বুঝছি, তোতাপুরি।
পান নাইয়া পান নাইয়া।
কত যাচ্ছেন এটা?
এটা পঁচিশ হাজার দাম দিছে, পঁচিশ হাজার দাম দিছে।
হ্যাঁ, পঁচিশ হাজার। বেচা বিক্রি কি?
বাইশ হাজার হলে বেচবো, বাইশ হাজার হলে বেচবো।
হ্যাঁ, বাইশ হাজার হলে বিক্রি। আচ্ছা ভাই, ব্যথা পাইছো? দর্শক, সুন্দর সুন্দর ছাগল থানের হাটে আছে। ভাই এটা কত যাচ্ছেন ভাই?
এটা তো এমনি বাইশ হাজার টাকা দাম দিছি,
হ্যাঁ, বেচা বিক্রি কি? কত হলে বিক্রি করবেন?
বিশ হাজার হলে স্যার দিব আর কি।
বিশ হাজার। এটা কি মহিলা না পুরুষ?
মহিলা মহিলা
মহিলা। আচ্ছা, ঘরে আর আছে? আর আছে?
গারো আরেকটা আছে।
আর একটা। ঠিক আছে। দর্শকদের প্রচুর ছাগল আছে। এদিকে আসেন। এটা কত যাচ্ছেন ভাই?
এটার দাম তিরিশ হাজার।
তিরিশ হাজার। বয়স কেমন হলো এটার?
বয়স হবে দুই বছর।
দুই বছর। ও, আর আছে আপনার ঘরে?
ঘরে নেই, এখানে আছে, সব নিয়ে আছে।
এখানে নিয়ে আসছেন, বেশ বিক্রি করে দিচ্ছেন কেন ভাই?
বিক্রি করেছে। এটা একটু অসুস্থ হয়েছে, বা একটু দুর্বল, পা বাঁকা হয়েছিল
ওটা পা পা পাকা হয়ে গেছে। এটা কি শীতের কারণে?
শীতের কারণে না, এমনি ক্যালসিয়ামের দুর্বল।
ও বুঝছি। আর কই আর কই?
এই তো আরেকটা আছে।
হুম, এটা তো পাঠা।
হ্যাঁ, এটা পাটা। এটা হচ্ছে হরিয়ানা করস।
হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
এটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার। ওজন কেমন হবে? তেরো কেজি হবে ভাই?
তেরো কেজি হবে না, এই দশ কেজি হবে।
হবে না। আচ্ছা, হ্যাঁ, দশ কেজি হবে না? আচ্ছা, তাহলে হ্যাঁ গরুর কাছে যাবো। আরেকটা আরেকটা দেখি, এদিকে আসি।
এটা দেখছেন, এটা দেখছেন, এটা দেখছেন, দেখেন দেখেন, এটা আমার ছাগল।
হুম, হ্যাঁ,
আঠাশ হাজার,
কয় কেজি হবে দেখি? কয় কেজি হবে ভাই?
আঠারো আঠারো কেজি হবে।
আঠারো কেজি। বেচা বিক্রি রেট কি ভাই? বিক্রি রেট কি আপনার?
এই বিশের ভিতরে বিক্রি করবো।
বিশ হাজার। ঠিক আছে, ঠিক আছে। ওইদিকে ওইদিকে আরেকটা আছে। হ্যাঁ,
এগুলো বাইশ চব্বিশ,
ওজন কেমন আছে?
ওজন হবে আঠারো বিশ কেজি হবে।
আঠারো বিশ কেজি হবে। বাইশ হাজার টাকা না? এটাও কি, এটা এটার ওজন কেমন হবে?
একের একের রকম।
একই। সুন্দর।
ঠিক আছে ভাই। হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রচুর ছাগল, প্রচুর ছাগল আছে এই এই থানার হাটে, বড় বড়।
বড় বড় ছাগল আছে দেখেন। হুম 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 হ্যাঁ, এটা এটা চল্লিশ হাজার, চল্লিশ পঁয়ত্রিশ হাজার বলতেছে এটা।
ওই হরিয়ানা এটা কত ভাই? আসেন। চল্লিশ হাজার। কয় কেজি হবে?
এটা মাংস হবে তিরিশ কেজি হবে।
তিরিশ কেজি।
হুম হ্যাঁ, মেপে দেবো, মেপে দেবো।
মাইবা দিবেন? মাইবা দিবেন?
লাইফ ওয়েট আপনার সত্তর কেজি হবে, লাইফ ওয়েট সত্তর কেজি।
এটাকে এনাকে বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম,
আপনার লাইফ ওয়েট সত্তর কেজি আসবে।
ঠিক আছে।
এটা আমাদের ঘরে পালছে, এটা হরিয়ানা। এটা এটা পঁচিশ হাজার।
এটা কত? পঁচিশ হাজার।
এটা ফালা ছাগল, ফালা ছাগল।
হুম হুম হুম
আচ্ছা, সুন্দর ছাগল।
হ্যাঁ, অনেক সুন্দর, এগুলো ফার্মের ছাগল আমাদের।
হ্যাঁ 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 জি ঠিক আছে ভাইজান। আচ্ছা আচ্ছা, কালকে কালকে। আচ্ছা দর্শক বন্ধুরা, ছাগল দেখালাম, এবার একটু গরুর।